ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের Mayor হিসেবে শপথ গ্রহণের দাবিতে টানা সাত দিন ধরে রাজপথে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন BNP নেতা Ishraq হোসেনের সমর্থকরা। এই আন্দোলনের সঙ্গে সরাসরি যুক্ত হতে যাচ্ছেন Ishraq নিজেও। একুশ মে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই ঘোষণা দেন।
না করতে পারে, রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে, আমাদের
আন্দোলনকারী জনতার প্রতি সর্বাত্মক সংহতি জানাতে এবং তাদের সঙ্গে যতদিন প্রয়োজন রাজপথে সহ অবস্থান করার জন্য অল্প সময়ের মধ্যেই হাজির হব ইনশাল্লাহ। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশনা দিয়ে বলেন, নির্দেশ একটাই, যতক্ষণ দরকার রাজপথ ছেড়ে উঠে আসা যাবে না।
হাসিনার আমলে কি হয়েছিল, একই কাজ তো করেছিল, সে বিচার বিভাগের উপরে হস্তক্ষেপ করেছে।
এর আগে থেকেই নগর ভবনের সামনে প্রতিদিন জড়ো হয়ে অবস্থান করে আসছিলেন ইশরাকপন্থী নেতাকর্মীরা। মৎস্য ভবন মোড়েও অবস্থান নেওয়ায় ওই এলাকায় যান চলাচলে ব্যাঘাত ঘটেছে বলে জানা গেছে। অন্যদিকে DSCC র Mayor পদ নিয়ে চলমান আইনি লড়াইয়ে বুধবার হাইকোর্টে শুনানি হওয়ার কথা থাকলেও সেটি পিছিয়ে আগামী বৃহস্পতিবার ধার্য করেছেন আদালত। বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চে রিটের শুনানি অনুষ্ঠিত হবে। রিটে ইশরাকের পক্ষে ছিলেন ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন ও ব্যারিস্টার কায়সার কামাল। প্রসঙ্গত, দুই হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলে নূর তাপস বিজয়ী হলেও গত সাতাশ মার্চ নির্বাচন ট্রাইব্যুনাল সেই ফলাফল বাতিল করে BNP প্রার্থী Ishraq হোসেনকে বিজয়ী হিসাবে ঘোষণা করে। পরে সাতাশ এপ্রিল নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করে Ishraq নতুন Mayor হিসাবে ঘোষণা দেয়। তবে এখনও শপথ গ্রহণ করতে না পারায় ক্ষুব্ধ Ishraq সমর্থকরা। তারা দাবি আদায়ে রাজপথে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং তাদের সঙ্গে মাঠে নামছেন Ishraq নিজেও।